بسم الله الرحمن الرحيم. سبح لله ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم.
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تعالى في القرآن الكريم: بسم الله الرحمن الرحيم، فأقم وجهك للدين حنيفا فطرة الله التي فطر الناس عليها لا تبديل لخلق الله ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون. صدق الله العظيم. ইসলামিক ফোরাম রোম মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের দাওয়াতি সমাবেশ এবং দোয়া মাহফিলের সম্মানিত ভাই পরিচালক, সম্মানিত আজকের প্রধান মেহমান কেন্দ্রীয় সভাপতি জনাব ভাই নিজামুদ্দিন এবং কেন্দ্রীয় সেক্রেটারি ভাই আবুল কাশেম মোল্লা এবং সাবেক ইসলামিক ফোরাম ইতালির সাবেক সভাপতি এস এম সাইফুল ইসলাম ভাই এবং সেক্রেটারি জাহিদ হোসেন ভাই সহ উপস্থিত আল্লাহ তাআলার দ্বীনে দাঈ কাজ যিনারা করেন যে সমস্ত মুসলমান ভাইরা আমরা আজকে উপস্থিত হয়েছি, সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে আজকের এই ছুটির দিনে আল্লাহ তাআলা দ্বীনে দাওয়াতি কাজ বুঝে নেওয়ার জন্য আমরা আসার তৌফিক দিয়েছেন, তার জন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পড়ছি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাগফিরাত কামনা করছি। দুনিয়া শুরু থেকে আজ পর্যন্ত যারা দ্বীনের দাওয়াতি কাজ করে দুনিয়া থেকে বিদায় নিলেন এবং আমাদের পিতামাতা যারা অন্ধকার কবর আছেন, আল্লাহ পাক সবাই কবর আযাব থেকে নাজাত দান করুক, আমিন। আমরা আরো দোয়া করি, আমরা যারা জীবিত আছি আমাদের পরিবার পরিজন ছেলে মেয়ে স্ত্রী ভাই বোন আল্লাহ পাক সবাইকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করে নিক, আমরা বলি আমিন। সম্মানিত হাজিরিন, একটি সপ্তাহ আপনাদের কাছে দাওয়াতি কাফেলা ইসলামিক ফোরাম রোম মহানগরী দক্ষিণ থেকে এই এরিয়ার প্রায় বাসাগুলো গিয়ে এবং পার্ক, দোকানপাট যেখানে আছে, যে যে ভাইকে যেখানে পাওয়া গেছে ভাইরা দাওয়াত দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন, দাওয়াতে সাড়া দিয়ে আমরা আজকে এখানে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার প্রতি রহম করেছেন, যাকে অত্যন্ত আদর এবং মহব্বত করেছেন, ওই ব্যক্তির দ্বারাই সম্ভব আল্লাহ তাআলার দ্বীনের কাজ করা। সুবহানাল্লাহ। আর যে হতভাগা এই সময়টুকু অযথায় কাটিয়েছেন, তারও সময়টা কাটা যাচ্ছে, কিন্তু বদনসিব তার কপালে ভালো কিছু জুটল না। আস্তাগফিরুল্লাহ। এমন একটা দিন যেদিন আল্লাহ তাআলা আমাদের দুই গ্রুপকে প্রতিদান দিবেন, তখন আমরা কেউ আনন্দিত হব, আবার বলবো আল্লাহ তোমার আরো একটু সময় আমাদেরকে যদি দিতা, আমরা দুনিয়াতে আরো একটু ভালো করে কিছু করে আসতাম। সুবহানাল্লাহ। কারণ কিয়ামতের দিন কিছু মানুষ জান্নাতি যারা হবে তাদের মনের মধ্যে আরো বেশি আফসোস থাকবে, আর জাহান্নামী যারা তাদের মনে আফসোস থাকবে। জান্নাতীদের আফসোস হবে, আল্লাহ আমি কেন দুনিয়াতে আরো বেশি কিছু করলাম না। সুবহানাল্লাহ। আর জাহান্নামীরা বলবে, হায় আমি দুনিয়ার সময়টাকে কত অবহেলা কাটাইলাম, কিন্তু আজকের এই কঠিন সময়টা আমাকে মুখোমুখি হবে, এটা আমি গ্রহণ করি নাই। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। সম্মানিত ভাইরা, এই যে দাওয়াত আমরা ভাইরা দিয়েছেন, আপনাদের কাছে আমরা দিয়েছিলাম, এই দাওয়াতটা আমরা এই জন্যই দিয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। আমাদের পূর্বের আলোচক ভাইরা বলে গেছেন সেই কথাগুলো। এখন এই দাওয়াতটা আমরা ছোটবেলা থেকে পেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করেছেন। আমাদের পিতামাতার মাধ্যমে আমরা ছোটবেলা থেকে ইসলামের দাওয়াত পেয়েছি, দ্বীনের দাওয়াত পেয়েছি। আমাদেরকে কষ্ট করে পড়াশোনা করে এবং অনেক সংগ্রাম করে ইসলাম গ্রহণ করতে হয় নাই। কিন্তু দেখুন আজকে আমরা যে জমিনটার মধ্যে আছি, এই জমিনে যারা ইসলাম গ্রহণ করতেছে, তারা যখন ইসলামের কথা এবং ঈমান গ্রহণ করেছে, এই কথাটা যখন তার পরিবার পরিজনের কাছে বলে, তখন তার ছেলে পেলেগুলো তার থেকে আলাদা হয়ে যায়, তার স্ত্রী তার থেকে আলাদা হয়ে যায়, তার যে সয় সম্পদগুলো আছে এগুলো সবগুলো তাকে বিসর্জন দিতে হয়। আল্লাহু আকবার। আমরা জানেন হয়তো অনেক ভাইয়ের সাথে পরিচয় আছে, এরা নতুন যারা মুসলমান খাদ্য। আমরা সব সময় এই কথাগুলো মনে রাখার চেষ্টা করব। এই ছোটখাটো আমলগুলো একদিন আমাদের জন্য বিশাল পাহাড় হিসাবে আমার পক্ষে এসে আমার জন্য সাক্ষ্য দান করবে। সুবহানাল্লাহ।
এখন যে ভাইয়ের আমরা ছোটবেলা থেকে ইসলামের দাওয়াত পেয়েছি আলহামদুলিল্লাহ, তাহলে আবার নতুন করে কেন আমার আপনার কাছে ইসলামিক ফোরাম নামক একটি সংগঠন গিয়ে দাওয়াতের কথাগুলো বলতেছে, আর তাদের দাওয়াত পেয়ে আজকে আমরা এখানে আসলাম।
আমাদের ইমাম সাহেব যে যালিকা দীনুল কাইয়্যিম এই যে আয়াতটা ব্যাখ্যা করেছেন।
তারা এই জন্য গিয়েছিল, আমাদের অবস্থাটা আল্লাহ তাআলা যেরকম ইসলাম বলার ধারণ করার কথা ছিল, আল্লাহ তাআলা যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে আমরা পারি নাই, এতটুকু গুরুত্ব আমরা বুঝি নাই। এই জন্যই যারা এই কথাগুলো বুঝেছিলেন, যারা এই চিন্তাগুলো করেছিলেন যে না, আমাদের এই ইসলাম এবং এই ঈমানটা আমাদের জন্য যথেষ্ট নয়, এটা পরিপূর্ণ হক আদায় হচ্ছে না, এজন্য আমরা এই হকটাকে পরিপূর্ণভাবে আদায় করার জন্য আল্লাহ তাআলার বান্দাদের দ্বারে দ্বারে যাব, আমরা সবাই সম্মিলিতভাবে আল্লাহ তাআলার এই দিনটাকে ধরবো। এজন্য আল্লাহ তাআলা বলছেন ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা। সুবহানাল্লাহ। হে নবী এবং নবীর অনুসারী তোমরা যারা আছো, তোমরা একনিষ্ঠভাবে আমার এই দ্বীনের উপর তোমরা প্রতিষ্ঠিত হও। সুবহানাল্লাহ। সূরা রুমের 30 নম্বর আয়াত আল্লাহ তাআলা এই কথাটা বলছেন। তাহলে আমরা তো দাওয়াতটা পাইছি, আমরা যখন যেখানে বাসার মধ্যে দাওয়াতি কাজ করতে যাব তখন ভাই আমরা তো মুসলমান, আমাদের কাছে দাওয়াতটা কেন দিতে আসছেন? এখন প্রশ্ন হচ্ছে ভাইরা, আজকে আমরা যারা সৌভাগ্যবান এখানে আসছি, আল্লাহ তাআলা এখানে সূরা রুমের 30 নম্বর আয়াতে যে কথাটা বলছেন ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, একনিষ্ঠভাবে তোমরা আল্লাহর দ্বীনের উপর প্রতিষ্ঠিত হও। এখন আমরা একনিষ্ঠভাবে আল্লাহ তাআলা দ্বীনের উপর প্রতিষ্ঠিত আছি কিনা নিজেরা একটু প্রশ্ন করি বিবেকটাকে। এটা যদি বিবেকটার মধ্যে প্রশ্ন করি তখনই আমার এই উত্তরটা এসে যাবে। আজকে আমার কাছে যারা আমার বাসায় আমার দ্বারে দ্বারে যারা এসেছে দাওয়াত নিয়ে, মূলত তারা আল্লাহ তাআলার কাজ করতেছে এবং আমাকে একনিষ্ঠভাবে দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকার জন্য এই আহ্বানটা নিয়ে এসেছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এখন আমরা যদি বলি আমার তো নিজের কাজ আছে, পরিবার পরিজনের কাজ আছে, ব্যবসা করি, বিভিন্ন কাজকর্ম করি, তাহলে যারা কাজ করে, যারা আমাদের কাছে দাওয়াতটা নিয়ে আসেন তারাও তো এই কাজগুলো করে, কিন্তু তারা কি আমার কাছে কোনো উজরত চায়? তারা কি আমার কাছে কোনো টাকা পয়সা চায় আমাকে দ্বীনের উপর প্রতিষ্ঠিত করার জন্য? এই কাজটা তো আমার, আমি করি নাই, এবং আমাকে বাঁচানোর জন্য যারা এসেছে এর বিনিময়ে কি তারা আমার কাছে কিছু চায়? কিছুই চায় না। শুধুমাত্র আল্লাহ তাআলার নির্দেশ, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে সংঘবদ্ধভাবে সবাই মিলে আঁকড়িয়ে ধরো, ওয়া লা তাফাররাকু, তোমরা বিচ্ছিন্ন হইও না। আর বিচ্ছিন্ন যদি হয়ে যায় তাহলে আল্লাহ তাআলার ফাআকিম ওয়াজহাকা লিদ-দীন হানিফা, একনিষ্ঠভাবে দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকা সম্ভব নয়। একনিষ্ঠভাবে প্রতিষ্ঠিত থাকতে হলে আল্লাহ সেই জিনিসটি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআ। আল্লাহ তাআলা রজ্জুকে অর্থাৎ কোরআনকে সবাই মিলে দৃঢ়ভাবে ধরার জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হইও না। সুবহানাল্লাহ। ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা। আল্লাহ তাআলা বলেন তোমরা আল্লাহর প্রকৃতি অনুসরণ করো যে প্রকৃতির উপর তিনি মানুষদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা মানুষদেরকে একটা সিদ্ধান্তের উপরে সৃষ্টি করছেন, আর মানুষদেরকে আল্লাহ তাআলা সে কথা বলতেছেন যে আল্লাহ যে উদ্দেশ্য করে মানুষদেরকে সৃষ্টি করছেন সেই উদ্দেশ্যের উপরে তোমরা প্রতিষ্ঠিত হও। সুবহানাল্লাহ। তাহলে আমরা সবাই কি মানুষ না? আমরা সবাই মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন তার একটা সিদ্ধান্তের উপরে। এই সিদ্ধান্তটাকে মানুষ যাতে আঁকড়ায় ধরে সেই নির্দেশটা কে দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আর এই মানুষ আল্লাহ তাআলার এই হুকুমের উপর যাতে প্রতিষ্ঠিত হয় সেই কথাটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা। একনিষ্ঠভাবে তোমরা যারা আমার নবীর অনুসারীরা আছো তোমরা সবাই একনিষ্ঠভাবে তোমাদের জন্য আমি যে জীবন ব্যবস্থা দিন দিয়েছি সেই দিনের উপর তোমরা প্রতিষ্ঠিত হও। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহ যেই সৃষ্টি করেছেন তার সৃষ্টি কেউ বদলাতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এখানে একটা চ্যালেঞ্জ ঘোষণা করছেন, আমি যে একটা তোমাদের আমার একটা সিদ্ধান্তের উপর তোমাদেরকে প্রতিষ্ঠিত করছি, তোমাদেরকে সৃষ্টি করছি, আমার এই সৃষ্টির মধ্যে দেখো লা তাবদীলা লিখালকিল্লাহ, আমার সৃষ্টির এবং আমার এই ক্ষমতা কোনো কিছু দুনিয়ার মধ্যে কেউ পরিবর্তন করতে পারবে না। সম্মানিত ভাইরা, এখন আল্লাহ তাআলা যে উদ্দেশ্য আমাদেরকে সৃষ্টি করেছেন, যে একটা হুকুমের উপর সৃষ্টি করেছেন, আমরা সেই হুকুমের উপর প্রতিষ্ঠিত আছি কিনা আমরা প্রশ্ন করি। তাহলে আমরা কি করি? লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহ তাআলার হুকুম এবং সৃষ্টিকে আমরা পরিবর্তন করি। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। কিভাবে? ফাআকিম ওয়াজহাকা লিদ-দীন হানিফা, এটাকে একনিষ্ঠভাবে যখন আমরা আঁকড়ে যদি না ধরি তাহলে আমরা যে কোনো কিছুর মতাদর্শের উপর প্রতিষ্ঠিত করতেছি আমাদের জীবন ব্যবস্থাকে। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। সে কথাগুলো পরবর্তীতে আল্লাহ তাআলা বলবেন, আমরা একটু পরে যাব সেদিকে। এখন আল্লাহ তাআলা বলছেন এবার খবরদার তোমরা একনিষ্ঠভাবে দৃঢ়ভাবে তোমরা দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকো, কেননা আমি একটি প্রকৃতির উপরে, আমি একটি হুকুমের উপরে তোমাদেরকে সৃষ্টি করছি। লা তাবদীলা লিখালকিল্লাহ, সাবধান, আমার হুকুম এবং আমার সৃষ্টিকে কেউ বদলাতে পারে না। এবার এই কথাগুলো বলে আমাদেরকে সতর্ক করে আল্লাহ তাআলা বলছেন যালিকাদ-দীনুল কাইয়্যিম। আল্লাহ তাআলা বলছেন এটাই হচ্ছে তোমাদের জীবন ব্যবস্থা এবং এটা হচ্ছে নির্ভুল এবং এটাই হচ্ছে সত্যিকারের একটি দ্বীন এবং তোমাদের জীবন ব্যবস্থা। সুবহানাল্লাহ। যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে, এটার উপরে কেউ কোনো ধরনের মতাদর্শ আর এটার উপরে চাপাইতে পারবে না। আল্লাহ তাআলা বলেন ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। এই কথাগুলো মানুষদের কাছে পৌঁছায় দেওয়ার পরেও কিছু কিছু মানুষ আসে, তারা এসে এগুলো জানে না। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। একটু আগে আমাদের মাওলানা রুহুল আমিন ভাই বলছেন ওই সমস্ত লোকদের উদাহরণ আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, বাল হুম আদাল উলাইকা কাল আনআম বাল হুম আদাল, চতুষ্পদ জন্তু থেকেও তারা খারাপ। আল্লাহ তাআলা বলছেন আমার এই প্রকৃতির উপরে এবং আমার হুকুমের উপরে সবকিছু তোমাদের জন্য দিয়েছি আর তোমাদের জীবন ব্যবস্থাটা দিয়েছি, যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটাই হচ্ছে একবারে সুপ্রতিষ্ঠিত এবং নির্ভুল জীবন ব্যবস্থা। এই কথা জানার পরেও ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, তোমাদের অধিকাংশ মানুষ এই কথাটা জানে না এবং বুঝে না। আর আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের কথা বলতেছেন যারা সেগুলো জানে না এবং বুঝার চেষ্টা করে না। উলাইকা কাল আনআম, এটা হচ্ছে চতুষ্পদ জন্তু থেকেও খারাপ। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। যে তাদেরও চোখ আছে, পশুরও চতুষ্পদ জন্তুরও চোখ আছে, তাদেরও কান আছে, চতুষ্পদ জন্তুরও কান আছে, কিন্তু তাদের কানে সে কথাগুলো শুনে না। যেমনি করে পশু শোনে সে তার উত্তর দেয় না, যেমনি করে পশু দেখে ঠিক তার দেখাটার যে দৃষ্টিশক্তি যেরকম, আর ওই সমস্ত বান্দাদের দৃষ্টিশক্তি এরকম, কিন্তু এখান থেকে তারা কোনো কিছু অনুধাবন করে না। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। এখন মানুষ কি করে? যালিকা দ্বীনুল কাইয়্যিম, আল্লাহ তাআলা যে চ্যালেঞ্জ করছে যে আমার সৃষ্টির কোনো কিছু তোমরা বদলাতে পারবে না, কিন্তু মানুষ কি করে? যালিকা দ্বীনুল কাইয়্যিম, আল্লাহ তাআলা বলছেন এটাই হচ্ছে সঠিক দিন, তোমাদের জীবন ব্যবস্থা। এখন মানুষ সঠিক জীবন ব্যবস্থার উপর আমরা আছি কিনা নিজেরা একটু প্রশ্ন করি। এখন আল্লাহ তাআলা বলেন যে তোমরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, এই কথাগুলো অনেক মানুষ বোঝে না, জানে না তারা। এবার তারা কি করে না জানে, আল্লাহ তাআলা যে যালিকা দ্বীনুল কাইয়্যিম আমাদের কাছে দিয়েছেন, তারা এইটাকে না মেনে কি করে? আল্লাহ তাআলা সূরা আনআমের 70 নম্বর আয়াতে বলেন, ওয়াজারিল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লা'iবান ওয়া লাহওয়ান ওয়া গাররাতহুমুল হায়াতুদ দুনিয়া ওয়া যাকিরহুম আন তুবসালা নাফসুম বিমা কাসাবাত। আল্লাহ তাআলা বলেন আপনি তাদেরকে বর্জন করুন নবী। আল্লাহ তাআলা কাকে হুকুম দিচ্ছেন? নবীকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। হে নবী, আপনি তাদেরকে বর্জন করুন যারা নিজেদের ধর্মকে খেল তামাশার বস্তুতে পরিণত করেছে। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। কথাটা খুব গুরুত্বপূর্ণ কথা। আল্লাহ তাআলা বলছেন, এর আগের আয়াতে প্রথমটা আমি যেটা শুরু করছি, ফাকিম ওয়াজহাকা লিদ-দীন হানিফা, একনিষ্ঠভাবে এই জীবন ব্যবস্থার উপর প্রতিষ্ঠিত থাকার জন্য। কোন জীবন ব্যবস্থা? যালিকা কাইয়্যিম, আল্লাহ তাআলা মনোনীত এমন একটা ধর্ম ব্যবস্থা, জীবন ব্যবস্থা যেটা আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন, সেটা হচ্ছে সঠিক এবং নির্ভুল, এটাকে ধরে রাখার জন্য। তাহলে কিছু কিছু মানুষ আছে সেটার থেকে নিজেকে খারিজ করে রাখে, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, হে নবী, ওয়াজারিল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম, নবী আপনি তাদেরকে বর্জন করেন যারা তাদের দিনটাকে লাইবু ওয়া লাহু ওয়া গররাতুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবনে তাদের এই জীবন ব্যবস্থাটাকে তারা খেল তামাশার বস্তুতে পরিণত করেছে। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। তাহলে জীবন ব্যবস্থা কে নির্ধারণ করে দিয়েছেন? আল্লাহ তাআলা। যালিকা দীনুল কাইয়্যিম। আর ওইটাকে আল্লাহ তাআলা বলছে ফাকিম ওয়াজহাকা লিদ-দীন হানিফা, এটাকে এটার উপরে ইস্তেকামত এবং এটার উপরে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আল্লাহ তাআলা বলছেন। কিন্তু এখন কিছু কিছু মানুষ সেটার উপর প্রতিষ্ঠিত নয় এবং সেটাকে জীবন ব্যবস্থা হিসেবে মেনে নিতে নয়, পারে না, করে না তারা। তাদেরকে আল্লাহ তাআলা বলছেন, নবী আপনি তাদেরকে বর্জন করুন। কি জন্য? আমি যে জীবন ব্যবস্থা দিয়েছি যালিকা দীনুল কাইয়্যিম, সঠিক জীবন ব্যবস্থা, এটাকে তারা এখন কি করছে? লাইবু ওয়া লাহু, তারা করছে এটাকে অগররাতুমুল হায়াতুদ দুনিয়া, খেল তামাশা এবং যত ধরনের এই সমস্ত বস্তু সবকিছু এটার মধ্যে একেবারে কি বলে ফেসে ফেলছে। আস্তাগফিরুল্লাহ আযীম। এবার কিভাবে দেখেন, আমরা যদি কয়েকটা উদাহরণ দিই, আমরা সবাই বলে আমরা মুসলমান, আমরা ঈমান এনেছি, আমরা মুসলিম। এখন আসেন, মুসলমানের জন্য কি এই সমাজে যেগুলো মুসলমানরা করে সেই কথাগুলো আমি বলতেছি। মুসলমানরা এখানে জুয়া খেলে কিনা? খেলে কিনা? খেলে। তাহলে জুয়াটা আল্লাহ তাআলা হারাম করছেন কিনা? হারাম করছে। আর আল্লাহ তাআলা বলছে এটাকে আমি হারাম করছি, যালিকা দীনুল কাইয়্যিম, এটা হচ্ছে আমার নির্ভুল সিদ্ধান্ত, তোমাদের জন্য জীবন ব্যবস্থা সেটা। এখানে মুসলমানেরা মদ খায় কিনা? মদটা হারাম করছে কে? সেটা কি যালিকা দীনুল কাইয়্যিম, এটার উপরে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ তাআলা ফাকিম ওয়াজহাকা লিদ-দীন হানিফা, একনিষ্ঠভাবে তোমরা সেটাকে ধরার জন্য। কিন্তু আবার বলে কি আমি মুসলমান। এবার আসেন, এখানে নাইট ক্লাবে যায় কিনা? আবার নিজেকে মুসলমান হিসেবে বলে কিনা? তাহলে আল্লাহ তাআলা বলছেন কি দীনাহুম লাইবুন ওয়া লাহু ওয়া গররাতুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবনে তারা এই জীবন ব্যবস্থাকে, আমি যে জীবন ব্যবস্থা দিয়েছি সেটাকে তারা খেল তামাশার বস্তুতে পরিণত করেছে। কি এখন বিবেকে এই জিনিসটাও আসলো না যে আমি এই কাজগুলো কেন করি। মুসলমানরা সুদ খায় কিনা? খায়। সুদের উপর লোন নেয় কিনা? নেয়। মুসলমানরা যে যে নিষিদ্ধ কাজগুলো আছে এগুলো করে কিনা? করে। তাহলে এবার দেখেন, আমি বললাম আল্লাহ তাআলা বলছে আমাকে ফাকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, একনিষ্ঠভাবে আল্লাহ তাআলা আমার জন্য যে শরীয়ত দিয়েছেন, দ্বীন দিয়েছেন, সেটাকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা বলছেন এটাই হচ্ছে আমি যেটা দিয়েছি, যালিকা দীনুল কাইয়্যিম, এটা হচ্ছে একেবারে নির্ভুল, এটাকেই তোমরা আঁকড়ে ধরো, এটা হচ্ছে সহজ সরল পথ। কিন্তু আমার আপনার জীবন ব্যবস্থা সেইগুলো এটার বিপরীত হয়েছে কিনা হয়ে গেল। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াজারিল্লাযীনা ইত্তাখাযু, হে নবী আপনি ওই সমস্ত লোকদের বর্জন করুন। গেলে ওখানে একটা দল ছিল মুশরিক আর একটা দল ছিল ঈমানদার। মুশরিকরা তৈরি করেছিল মসজিদ, বানাল্লাহু লাহু মাসজিদান, আয়াতের মধ্যে তারা মসজিদ তৈরি করেছিল আল্লাহ শুকরিয়া আদায় করে আসহাবে কাহফিদের দেখে। আর মুশরিকরা তৈরি করেছিল বুনিয়ানা, একটা মিনার, একটা স্রোত তাদের স্মরণে তৈরি করছিল। বলছে না এরা যাতে সম্মানিত ব্যক্তি, এদের স্মরণে আমরা এরকম একটা স্রোত তৈরি করি। এটা জুমার খুতবাতে আমি ধারাবাহিকভাবে আলোচনা করছি। এখন তাহলে মুশরিকদের থেকে তৈরি হয়েছে কি শহীদ মিনার বা সুদ জাতীয় যেগুলো আছে বুনিয়ানা। আর মুসলমানরা কি তৈরি করছিল? বানাল্লাহু লাহু মাসজিদা, তারা মসজিদ তৈরি করেছিল। কারণ মসজিদটা কি? প্রথম একটা হাদিস বলেছিলাম আমি, রাসূল বলছে তোমরা জান্নাতে যাও। জান্নাতটা কোথায় পাই মাইয়া রাসূলুল্লাহ? কয় মসজিদে হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তাহলে ঈমানদাররা কোথায় যাবে? জান্নাতে। এখন এবার দেখেন আল্লাহ তাআলা বলছেন যালিকাদ দীনুল কাইয়্যিম, এটা হচ্ছে নির্ভুল জীবন ব্যবস্থা, তোমাদের জন্য আমি সেটা দিয়েছি। এখন বান্দা কি করলো? নবী আপনি ওয়াজারিল্লাযীনা ইত্তাখাযু, তাদেরকে আপনি বর্জন করেন, পরিত্যাগ করেন, ওদের কাছেও যাবেন না। কারা? দীনাহুম লাইবুন ওয়া লাহুম ওয়া গাররাতুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবনে যারা তাদের এই জীবন ব্যবস্থাটাকে খেল তামাশার মধ্যে পরিণত করেছে। এখন দেখুন মুসলমানদের উচিত কি, যে সমস্ত লোকগুলো মারা গেল তাদের জন্য দোয়া করা। আর মুসলমান হতভাগা যাইতে কি করতেছে? সবগুলো ইসলাম বিরোধী কাজ করতেছে। এখন বলতেছে আমিও মুসলমান। আল্লাহ তাআলা এই জন্য বলছে নবী আপনার সমস্ত লোকদেরকে বর্জন করুন। এবার আল্লাহ তাআলা বলেন ওয়াযাক্কির বিহি আন তুফসালা নাফসুম বিমা কাসাবাত, যাদেরকে কোরআন দ্বারা আপনি তাদেরকে উপদেশ দিতে থাকুন। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে আমরা যে এই কোরআন দ্বারা আজকে আপনাদের কাছে আমরা সবাই উপদেশ দিতেছি কিসের দ্বারা? কোরআন দ্বারা। সেই হুকুমটা কার? আল্লাহ তাআলা তার হাবিবকে বলছেন ওয়াযাক্কির বিহি আন তুফসালা নাফসুম বিমা কাসাবাত, আপনি তাদেরকে কোরআন দ্বারা উপদেশ দিতে থাকুন যাতে করে কোনো ব্যক্তি কৃতকর্মের জন্য ধ্বংস না হয়ে যায়। সম্মানিত ভাইরা, তাহলে এই সমস্ত ইসলাম বিরোধী কাজগুলো যদি আমাদের কাছে যালিকা দ্বীনুল কাইয়্যিম আসার পরেও যদি এই সমস্ত কাজগুলো আমরা করি, তাহলে আল্লাহ তাআলা বলছেন কি যে তোমরা ধ্বংস হয়ে যাবে, আর কোরআন তোমাদের কাছে আহ্বান করে নিয়ে যাচ্ছে তোমাদেরকে ধ্বংস থেকে বাঁচার জন্য। সুবহানাল্লাহ বিহামদিহি। আমার সময়ও কম। সম্মানিত ভাইরা, সর্বশেষ একটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করতেছি, সেটা হচ্ছে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 83 নম্বর আয়াতে বলেন, আফা গায়রা ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। তবে কি তারা আল্লাহর দ্বীনের পরিবর্তে অন্য কোন দ্বীন কি তারা তালাশ করে? দ্বীনটা হলো কি? জীবন ব্যবস্থা। যালিকা দ্বীনুল কাইয়্যিম, ওটা হচ্ছে নির্ভুল দিন। এখন আল্লাহ তাআলা বলতেছেন এই সমস্ত লোকেরা যে এগুলো করে, আপনি তাদেরকে বর্জন করেন। এখন তাদেরকে বলেন দেখি নবী, তারা আমার দেওয়া যালিকা দ্বীনুল কাইয়্যিম, যেটা তাদের জন্য পরিপূর্ণ জীবন ব্যবস্থা, নির্ভুল জীবন ব্যবস্থা যেটা দিলাম, এর বাইরে কি তারা অন্য একটা তালাশ করে? আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, অথচ আসমান এবং জমিনে যা কিছু আছে সমস্ত কিছু ইচ্ছা হোক তাআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন, ইচ্ছা হোক অনিচ্ছা হোক কার গোলামি করে? আল্লাহর গোলামি করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আল্লাহ তাআলা এখন কি কথাটা বলছেন? তারা আমার দেওয়া জীবন ব্যবস্থাটাকে তারা অন্যদিকে যায়, তাহলে তারা অন্য একটাকে জীবন ব্যবস্থা হিসেবে মেনে নিচ্ছে। তবে কি তাদের এই কথা জানা উচিত? মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা, আসমান এবং জমিনে যতগুলো সৃষ্টি আছে তাওআন ওয়া কারহা, যে তারা ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক কার ইবাদত করে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে বান্দা, তুমি তো আসমান থেকে বেশি বড় হয়ে যাও নাই, রোম শহরে এত বড় বড় পাহাড়গুলো থেকে বেশি শক্তিবান হয়ে যাও নাই, তুমি একটা সমুদ্র থেকে বেশি বড় হয়ে যাও নাই, এত শক্তি তোমার নাই। বান্দা, কেন তুমি আফা গায়রা দীনিল্লাহি আসলামা, তুমি কেন দিনকে পরিবর্তন করে অন্য একটা কিছু খুঁজতেছো? ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন বলেন, আর যে কেউ আল্লাহর দেওয়া যে জীবন ব্যবস্থা ছাড়া অন্য কিছুকে যদি সে তালাশ করে, পশ্চিম কালেও সে গ্রহণ করা হবে না, এবং ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, কঠিন আখিরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। সম্মানিত ভাইরা, হুঁশিয়ার, আমরা হুঁশিয়ার হইতে হবে। যদি আমাদের ভিতরে আল্লাহ তাআলা বলছে ফাকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, এই একনিষ্ঠভাবে আমরা আল্লাহ তাআলার দ্বীনের উপর প্রতিষ্ঠিত হইতে হবে। এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ভুল, যালিকা দ্বীনুল কাইয়্যিম, আমাদের জন্য আল্লাহ তাআলা নির্ভুল জীবন ব্যবস্থা দিয়েছেন। এটা থেকে বের হয়ে যায় যদি আমি অন্য কিছু করি, তাহলে আল্লাহ তাআলা বলছেন আমি যদি অন্য কোনো জীবন ব্যবস্থাকে যদি মেনে নিই, তাহলে আল্লাহ তাআলা বলছেন হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতের কঠিন দিনে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমরা ক্ষতি থেকে বাঁচতে চাই, আল্লাহ তুমি আমাদেরকে ফাকিম ওয়াজহাকার উপরে প্রতিষ্ঠিত করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।